বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। একটি শিশুর পৃথিবীতে আগমনকে ঘিরে পরিবারের সকলের মাঝে নানা রকম পরিকল্পনা সৃষ্টি হয়। সকল কিছুর মধ্যে গুরুত্বপূর্ণ কাজ হল শিশুর সুন্দর অর্থবহ নাম রাখা। তাই সকলের সুবিধার্থে আজ আপনাদের সঙ্গে আলোচনা করব সৌদি আরবের মুসলিম ছেলে শিশুদের সুন্দর ও আকর্ষণীয় ১০০টি অতি মিষ্টি সুন্দর অর্থবহ নাম নিয়ে। তো চলুন জেনে নেওয়া যাক। আফরা অর্থ আনন্দ। আলিন অর্থ শুধুমাত্র। আওয়ান অর্থ শক্তিশালী ও বিজয়ী। আই অর্থ কল্যাণ। আবরার অর্থ ন্যায়বান। ঈশা অর্থ হাসি। ফারান অর্থ উপাধি। ফালা অর্থ সাফল্য। মিশাকি অর্থ সুন্দর পুষ্প। আবদুল্লাহ অর্থ আল্লাহর বান্দা। মুস্কান অর্থ হাসি ও মৃত্যু হাসি। জিয়াদ অর্থ প্রাচুর্য। আলিদা অর্থ উচ্চ বংশজাত ও বংশদূত। তাহমিদ অর্থ সর্বক্ষণ আল্লাহর প্রশংসাকারী। আরিন অর্থ আনন্দপূর্ণ। ফাহাদ অর্থ সিংহ। তারিফ অর্থ বিরল ও ভালো কিছু। আরশাদ অর্থ সবচাইতে সৎ। ওয়ালিদ অর্থ সদ্যজাত শিশু। ইয়াদ অর্থ আধিপত্য, সমর্থন ও পর্বত। সাইব অর্থ দ্রুত চলা ও প্রবাহ। সাদ অর্থ আনন্দ, সাফল্য ও সুখ। ফাইত অর্থ বিশ্বাস। হাসান অর্থ অগ্রদূত। সাদাকা অর্থ দান করা। হান্নান অর্থ অতি দয়ালু। শরিক অর্থ অংশীদার। উমার অর্থ বুদ্ধিমান ও সক্ষম বক্তা।
জাকি অর্থ মেধাবী। তামিম অর্থ পরিপক্কতা, সততা, জ্ঞানী ও নিখুঁত। শাফবান অর্থ প্রভাবশালী। রেইস অর্থ সভাপতি। রাশদান অর্থ সুপরিচিত। সিনান অর্থ চিতাবাঘ। রিয়াব অর্থ শান্তি। শাহবান অর্থ বন্যা। সুয়াইব অর্থ একজন নবীর নাম। সাঈদ অর্থ সুখী। নাফি অর্থ উত্তম। আহরার অর্থ স্বাধীন। জিহান অর্থ মহাবিশ্ব। শিহাব অর্থ আকাশের তারকা বা উল্কা। সাবিব অর্থ তরুণ বা যুবক। জুনাইদ অর্থ সৈনিক। লরিন অর্থ ঈশ্বর আমার আলো। মালাক অর্থ দেবদূত। মানামি অর্থ স্নেহ ও সুন্দর ভালোবাসা। মুহাম্মদ অর্থ প্রশংসনীয়। মুস্তাফা অর্থ নির্বাচিত। ইমরান অর্থ অর্জন। মাইমুন অর্থ সৌভাগ্যবান। নিয়াজ অর্থ প্রার্থনা। নাফিস অর্থ উত্তম। ওহান অর্থ নেতা। সাফা অর্থ স্বচ্ছতা ও বিশুদ্ধতা। সাদাত অর্থ সেবা করা। আলী অর্থ উচ্চ আকাঙ্ক্ষা ও উচ্চ অবস্থা। আনাস অর্থ সন্তুষ্টি ও অনুরাগ। জুবাইর অর্থ শক্তিশালী ও বুদ্ধিমান। আমির অর্থ সৎ ও নির্ভরশীল। মুজাহিদ অর্থ ধর্মযোদ্ধা।
মামদুহ অর্থ প্রশংসিত। সাফওয়াত অর্থ খাঁটি ও মহান। মুসাব অর্থ ইসলামের প্রথম রাষ্ট্রদূত। সাইব অর্থ দ্রুত চলা। লুহাইব অর্থ আগুনের শিখা। লাবিদ অর্থ সহযোগী। কুমাইল অর্থ যার অনেক ভালো গুণ আছে। ওয়াইশ অর্থ নবী মুহাম্মাদের একজন সঙ্গীর নাম। তাউস অর্থ ময়ূর। ফুয়াদ অর্থ অন্তর। তানভীর অর্থ আলোকিত। ফাইয়াজ অর্থ অনুগ্রহকারী। তাহাম্মুল অর্থ ধৈর্য। তাহির অর্থ বিশুদ্ধ ও পবিত্র। তারিখ অর্থ নক্ষত্র। জারিফ অর্থ বুদ্ধিমান। তালিব অর্থ অনুসন্ধানকারী। মুজিব অর্থ উত্তরদাতা ও কবুলকারী। ইরফান অর্থ প্রজ্ঞা। জাহিদ অর্থ সন্ন্যাসী। মোতাম্মিল অর্থ প্রশংসিত। কাতাদা অর্থ নবী মুহাম্মাদের একজন সঙ্গীর নাম। আরমিন অর্থ মহান। রাবাহ অর্থ লাভ। আয়দা অর্থ পরিদর্শক। উসামা অর্থ বাঘ। এলভিস অর্থ মহাজ্ঞানী। জুস্তিন অর্থ ধর্মনিষ্ঠ। জেনন অর্থ উদ্দামশীল। ইওনি অর্থ কৃপাময়। উসমান অর্থ সৃষ্টিকর্তার সুরক্ষা। আহনাফ অর্থ ধর্মবিশ্বাসী অতি খাঁটি। হাফিজ অর্থ হিফাজতকারী। গফুর অর্থ ক্ষমাশীল। জাব্বার অর্থ মহাশক্তিশালী। আলিম অর্থ মহাজ্ঞানী। আজ এ পর্যন্তই। জাজাকাল্লাহু খাইরান। আপনাদের পছন্দের অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে নির্দ্বিধায় কমেন্ট করুন। সবশেষে আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।